ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি
ভাই তো গেটআপ পুরোই চেঞ্জ, তা ব্যাপারটা কি?
ব্যাপারটা একটু চেঞ্জ করলাম আর কি, আপগ্রেড হলাম। এটা তো কোনো ব্যাপার আছে নাকি? এটা নিয়ে
আগের ব্যবসা কি ছেড়ে দিয়েছেন?
আগের ব্যবসা বলতে
না, ওই যে শুনতাম কি সিদেল ব্যবসা, সিদেল চোর তো ছিলেন, এখন আবার দেখছি যে গেটআপ, তাতে তো নায়ক নায়ক ভাব চলে গেছে।
হ্যাঁ ছিলাম আগে, এখন ও ব্যবসা তো পুরনো হয়ে গেছে। এখন যেভাবে বিল্ডিং বাড়ি হয়েছে এখন আর শীত কাটার মতো নেই, তা এই কারণে আর কি বাদ দিয়ে দিচ্ছি, এখন আপগ্রেডে আছি।
ও
এখন বিষয়টা হচ্ছে এখন রাজনীতি করা ধরেছি।
ও আচ্ছা আচ্ছা, সেই জন্য এত পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ব্যবসায় কোনো রিস্ক নেই।
তা আচ্ছা আচ্ছা, তা কি কি বেনিফিট আছে বলে মনে করেন?
হ্যাঁ, বেনিফিট তো অনেক কিছুই আছে। যেমন মানে বেনিফিটের আগে একটা কথা বলি, যেমন সিদেল চুরি করতে গেলে যদি ধরা পড়িছি তাহলে প্রচন্ড আকারে মারধর, মানে পাবলিক তখন মহাশক্তিশালী মহাপ্রতিবাদী হয়ে যায় যদি চোর ধরে।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমাদের মতো রাজনীতিবিদদের যদি দুর্নীতি কিংবা ই ধরে, ওতে তাদের কিছু তার ভয়তে আগেই না, সামনের দিকে আসে না। তাই একটা বেনিফিট যে আমি রাজনীতির মাধ্যম দিয়ে দুর্নীতি করি আর যাই করি, কেউ সামনে এসে কথা বলার ক্ষমতা নেই।
ও,
ঠিক কিনা?
তাই তো মনে হচ্ছে আপনার কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ, আসলে তোমার দাদা যদি বেঁচে থাকতো, সেও একসময় আমার সাথেই ছিল, সেও আজকে আমার মতো হয়ে যেতে পারতো।
তবে আমার একটা কথা আছে ভাই, এই আপনাদের মানুষের মতো মানুষের জন্যেই এই রাজনীতির আজকে এই অবস্থা।
কি কথা? আচ্ছা কও দিনি, আমার দোষটা কি? কারণ পরিস্থিতি আমাকে যেভাবে নিচ্ছে আমি সেইভাবে যাচ্ছি। হ্যাঁ, মানুষ কি আপগ্রেড হবে না?
বুঝতে পারছি না, তা তো হবে,
আমার কি ইচ্ছা থাকে না যে আমি কোনো দল নেতা হব?
তবে যার যেই ব্যবসা, যার যেই অভিজ্ঞতা, তার সেইটা করাই উচিত ভাই।
এই যে শোনো ভাই, তুমি আমার না ছেলের বয়সী, তা তুমি যে যুক্তিটা দিলে এই যুক্তিটা মেনে নিতে রাজি না। আমি একটা কথা কিন্তু আগে বলেছি যে যখন ওই ছেঁচড়া চোর ধরো কারোর কাছে একটা পেয়ারা চুরি করেছে, সেই চোর ধরলে কিন্তু গ্রামের লোক সবাই ছুটে চলে আসে মারার জন্য, একটা মানে গণপিটুনি দেয়।
বলেন।
কিন্তু কোন রাজনীতিবিদ যদি হাজার হাজার কোটি টাকা চুরি করে, তার সামনে কিন্তু কেউ দাঁড়িয়ে কথা বলার সাহস রাখে না, বরঞ্চ তাকে আরো সমর্থন দেয়।
ওই সেই জন্যই তো বললাম।
যদি সে ধরাও পড়ে, তার দলের লোক বলে যে না, আমাদের ভাই এরম করতেই পারে না। <laughs> এই জন্যই আমি পেশাটা পাল্টালাম, এখন মনে করো ভালো আছি। এর ভিতরে আর একটা কথা আছে, হ্যাঁ, সেটা মনে করো তো কোনো রকম যদি একটু ধরা টরা পড়ি, সরকারি ভাবেই হোক যে কোনো কায়দাই হোক, কেউ কিন্তু আগতে যাবে না, বরঞ্চ আমার দলের কর্মীগুলো তখন বলবে যে টুকু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন পানির নিচেই।
আচ্ছা আচ্ছা, বলেন। ওরে বাপ রে,
কেউ হিটতে সাহস পাবে না, মনে করো সব ভেঙে চুরে তছনছ করে ফেলতে হবে যদি আমার কিছু হয়। এই জন্যই আমি পেশাটা পাল্টিয়ে ফেললাম।
ওই সেই জন্যই দেশটাও পাল্টে যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন তো, সিদেল চোর যদি রাজনীতিবিদ হয় তাহলে সে দেশের অবস্থা কি হয়।